বেশ, আজকে চলে এসেছি চিলাপাতার এই জঙ্গলে। সাথে আমার সফরসঙ্গী হিসাবে আছে আজাদ এবং এক্সপালস। আমার বাড়ি থেকে চিলাপাতার দূরত্ব মোটামুটি 50 কিলোমিটারের মধ্যে চলে আসে। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আপ টু যাবে হাসিমারা, যেখানে এয়ারবেসটা আছে অতদূর পর্যন্ত। এই হাসিমারা এয়ারবেস আর এই চিলাপাতা, এই মাঝখানের যে 14-15 কিলোমিটারের জঙ্গল, এটা অদ্ভুত সুন্দর একটা জঙ্গল। আর আমরা যারা উত্তরবঙ্গে থাকি, বিশেষ করে কোচবিহার এবং সারাউন্ডিংসে, তাদের কাছে চিলাপাতাটা একটা ইমোশনের মতো কাজ করে। আমরা ছুটিতে, অন ডিউটিতে, যে কোনো সময় এই চিলাপাতা আসি। তবে অন্য সময় চিলাপাতার চাইতে এখনকার বর্ষাসিক্ত চিলাপাতা সত্যিই অনবদ্য। এই চিলাপাতাতে যেমন প্রচুর ওয়াইল্ড লাইফ আছে, তার সাথে আছে এখানে নানা প্রজাতির গাছ। আর এই চিলাপাতা আমরা প্রায় ঘুরতে আসি, আমাদের ইমোশন এই Chilapata Forest. আপনারাও আসুন, সাথে থাকুন, দেখতে থাকুন Red Wheel Soul with Sandip.